হিউজ পরিমাণ কাপড় আছে, আমি একটু আগে দেখাই কাপড়গুলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের আছে। ভাই আপনার এইগুলো কাপড় কত থেকে শুরু নর্মালি?
ডিজাইন যদি নিতে চায় 10 পিস 8500 টাকা। যারা প্লেন ফোম নিতে চায় 10 পিস আপনার 6000 টাকা পাইকারি রেট। এখানে আপনার মনোগ্রাম থাকবে কার্মুর। এই ফোমটা দেখেন, ফোমটা আপনি পাড়াইবেন মুছাইবেন জুড়ে, অনেকে হালকা চাপ সাইডে দেয়, কোনো স্পট পরে নাই।
কিছুই তো হয় নাই। ওকে, আচ্ছা,
তো এগুলো প্রত্যেকটা ব্র্যান্ড। এখানে দুইটা বড় কোম্পানি নিয়ে আসলাম। এটা হলো আপনার সোয়ান, এটা হচ্ছে karmo.
সোয়ান,
এই দেখেন গ্যারান্টি কার্ড শো থাকবে, একেবারে হাই গ্রেডটা আপনার karmo 1965 সাল থেকে। তারপরে এটা আরো বেশি চলে, খুব সুন্দর আনকমন, নিচেরটা আরো আনকমন, প্রচুর চলতেছে।
এটা কিন্তু সুন্দর, আনকমন, প্রচুর চলতেছে না,
দেখেন আমাদের কয়েকটা রোল নিয়ে আসছে, 2-3টে।
অনেক রোল আছে কিন্তু।
দেখেন একটা রাবার ফোম লাফালাফি করবে, কাঁপতে আছে অনেকক্ষণ।
আচ্ছা, এই যে লাফালাফি করতেছে। হুম
এটা একটা রাবার ফোম চেনার উপায়। এখানে কয়েকটা কালার দেখায়, কারণ ওইখানে তো রোল আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে, যেখানে পাঠায়।
হুম ওকে,
দেখেন এগুলো প্রত্যেকটা নিউ কালেকশন একদম নতুন আসছে।
অনেক সুন্দর,
এই একটা দেখেন, ফোমটা যদি কেউ পাড়ায় কোন স্পট ফালাইতে পারে, ফোম ফ্রি।
ফ্রি, একেবারে ফ্রি। আচ্ছা,
আমি তিনটা বাদ দিয়ে আমি তিনটা সাজেস্ট করছি কাস্টমার নেওয়ার জন্য।
সবগুলো কিন্তু গ্যারান্টি কার্ড পাচ্ছে।
সবগুলো গ্যারান্টি কার্ড থাকবে। এখানে আমাদের কাছে পাইকারি অনেক মাল যায়, হিউজ কালেকশন আছে এখানে।
হুম হুম ওইগুলো রোল করা করা আছে।
প্রত্যেকটা রোল করা, রোল অনেক ছিল, আরও আমাদের আলাদা গোডাউন আছে।
হুম,
সোয়ানও আমরা বড় ডিলার, কার্মোর ডিলার। সোয়ানের এটা নিতে পারে, সোয়ান কমফোর্ট, অনেক ভালো একটা ফোম।
কমফোর্ট। হুম হুম ওকে।
ডিজাইন মানে 8500, প্লেন মানে 6000 টাকা। কাস্টমার মনে রাখতে হবে।
আচ্ছা, এই যে দর্শক আমি একটু দেখাই, এই যে ডিজাইনটা আছে এটাতে নিলে 8500 টাকা, 8500।
8500 টাকা
আর যদি এই প্লেনে নেন সেক্ষেত্রে কিন্তু 6000 টাকা।
সুতাটা 6000। যেটাই লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারে। এছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হিউজ কালার দিতে পারবে, এখান থেকে কালারের অভাব নেই।
আরও অনেক কালার আছে, আরও কালার দিবে।
তারপর আপনার সোয়ান সুপারটা, এটা আছে আপনার 7900 টাকা, তার
সো ভাই এগুলোর দাম কি আগের চেয়ে কমলো নাকি বাড়লো?
আগের চেয়ে কম ছিল একদম, মানে সুপার সফট।
হবে একেবারে কিন্তু নরম,
আর এটা হচ্ছে 100% রাবার। সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম ফ্রি।
একদম ফ্রি,
ডিজাইন 8500, প্লেন নিলে 6000 টাকা। সীমিত অফার, পরে পাইবেন না, একদম একদম পানির দামে 6000 টাকা।
সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ফোম, আর এখানে হলুদ হয়ে আছে পুরোটাই। আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু অনেক কাভার আছে, এইদিকে কাপড়ের রোলগুলো আছে, পাশাপাশি তাদের কিন্তু এখানে ম্যাট্রেস আছে। আমি যদি এই পাশে দেখাই এখানে কিন্তু ম্যাট্রেস আছে, আর তারা কিন্তু সোয়ান কার্মোর ডিলার। সো ভাই আগে তো অনেকগুলো ফোম দেখছিলাম এই গত ভিডিওতে, আজকে ফোম কমে গেল কেন?
আগে অনেক কালারিং দেখছেন, এই যে HD দেখছেন, 4G দেখছেন, 1965 দেখছেন, সোয়ান দেখছেন।
হুম হুম অনেক।
তো এখানে অনেক হিউজ ছিল, সবগুলো কিন্তু ডেলিভারি গেছে।
আচ্ছা,
আর আজকে এই মালগুলো এই মাত্র ঢুকছে।
নতুন এই যে প্যাকেট শুধু ছিঁড়ে এখানে ঢুকেছে,
এই যে দেখেন প্যাকেট করা মাল বাইর করতেছি, হ্যাঁ খালি দোকান এখানে রাখা হয়েছে, সব ডেলিভারি শেষ, এখন আবার নতুন স্টক ঢুকছে।
এত যাচ্ছে মাল। ওকে,
প্রচুর চাহিদা। মালটা কি দেখেন, karmo foam যেটা, মানে আপনার যে ফোমের একটা ফিনিশিং, মানে সব দিক দিয়ে হাই। তো এখানে আমি দুইটা ব্র্যান্ড রাখছি, দুইটা সবচেয়ে বড় কোম্পানি। আরো কিছু কোম্পানি আছে, যেমন আপনার অ্যাপেক্স, এরপর আপনার আক্তার, বেঙ্গল, ইউরেশিয়া, কার্মু, সোয়ান।
কার্মোস সোয়ান। আচ্ছা,
তো এগুলো প্রত্যেকটা ব্র্যান্ড এখানে দুইটা বড় কোম্পানি নিয়ে আসলাম। এটা হলো আপনার সোয়ান, এটা হচ্ছে কার্মো।
সোয়ান, কার্মো, ওকে।
কার্মো হচ্ছে আপনার 1965 সাল থেকে শুরু। এই দেখেন গ্যারান্টি কার্ড শো থাকবে, একেবারে হাই গ্রেডটা আপনার কার্মো 1965 সাল থেকে। বাজারে হিউজ পরিমাণ লোকাল ফোম থাকে, বিভিন্ন কোম্পানির নাম দিয়ে ফোম বাইর করে। যেমন আকিজ গ্রুপ কোনোদিন ফোম বাইর করে নাই, এটা বানাইছে কিছু দোকানদার, আকিজ বানায় 100-150 বছর গ্যারান্টিতে বিক্রি করতেছে, কোম্পানির নাম খারাপ করতেছে, কোম্পানি তো জানে না।
আচ্ছা,
তো ওই ফোমগুলো একেবারে নর্মাল, যেটা 100 বছর গ্যারান্টিতে হাইস্ট 5 বছর শেষ। আর এরপরে আপনার এই বসুন্ধরা গ্রুপের নাম দিয়ে বাইর করছে, এগুলো সবই ভুয়া, অরিজিনাল গ্রুপ ফোম বাইর করে না। তারপরে স্কোয়ার বাজারে অনেক আছে, শুধু 5টা কোম্পানি বাদে, Swan, Karmo, Apex, Akhtar, Bengal, Eurasia বাদে সবগুলো লোকাল ফোম। এখানে যে ফোম আছে সোয়ানের, একদম নর্মাল গ্রেড ফোম আমরা বাদ দিয়ে দিছি। ফোম নিতে পারে আপনার কমফোর্ট, সুপার, সুপার extra.
সুপার
তারপর কার্মোর মধ্যে আপনার হাই কোয়ালিটি যেগুলো নর্মাল ছিল এগুলো বাদ দিয়ে দিছি, HD, Karmo 4G, Karmo 1965।
HD 4।
এখন আমি ফোমগুলো দেখাই, মানে ফোমগুলো কি পরিমাণ রাবার আছে। কার্মো দিয়ে শুরু করি। আপনার এটা হচ্ছে কার্মো HD foam.
হুম
আগে ফিনিশিং একটু দেখাই, ফোমের যে ফিনিশিংটা, এদের যে রাউন্ড আমি একটু দেখাই।
হুম হুম হুম
লোকাল যে ফোমগুলো বানায় আকিজ বিভিন্ন নাম দিয়ে বানায় যারা, এই ফোমটা সোজা থাকে।
হুম হুম হুম
আমি একটা স্যাম্পল একটু দেখাই। তো ভাই দেখাই, এই যে এটা হচ্ছে আপনার কার্মোর খুব সুন্দর একটা ফিনিশিং, আর ডিজাইন ফোম মানেই রাউন্ডটা সুন্দর হবে।
ফিনিশিং,
এদিকে দেখেন রাউন্ডটা দেওয়া হয়েছে, ফোমটা এদিকে আসে খুব সুন্দর একটা ফিনিশিং, অটো ব্লেডে কাটা, একদম মসৃণ, কোনো সমস্যা নেই ফোমটা। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ফোমের ফিনিশিং, এটা হচ্ছে একটা লোকাল ফোমের ফিনিশিং।
ব্র্যান্ডের ফোম,
নামটা বললাম না, ডিজাইন মানে কি, ডিজাইনটা অনেক সুন্দর হবে। এটা সোজা এসে এইভাবে দেখবেন যে লোকাল যত ফোম আছে প্রত্যেকটা রাউন্ড এইরকম থাকবে।
এরকম হবে।
যদি কেউ লোকাল নিতে আসে, লোকাল আমার কাছে আছে, দিতে পারবো, যেহেতু আমি লোকাল বিক্রি করি না ব্র্যান্ড ছাড়া। তো এই ফোমটা আপনার কার্মো HD 10 piece ফোমের দাম পড়ে এটা আপনার 12,500 টাকা।
12,500
ফোমটা যদি কেউ পাড়ায় কোন স্পট ফালাইতে পারে, ফোম ফ্রি, সাথে সাথে উঠে পড়বে।
ফ্রি, একেবারে ফ্রি, কিছুই হবে না।
ফোমটা একটা দেখি আমি আপনার দেখাই ফোমটা কতটুকু টেম্পার, সাথে সাথে এসে পড়বে বিদ্যুৎ গতিতে।
ওয়াও,
10 পিস 12,500 চিটাগাং ডিজাইন।
ওকে,
তারপরে এর চেয়েও হাই কোয়ালিটি যেটা কার্মোর মধ্যে খুব সুন্দর কাটিং, এখানে আপনার মনোগ্রাম থাকবে কার্মোর।
এটাও কিন্তু সুন্দর, কারণ 4G,
এই ফোমটা দেখেন, ফোমটা আপনি পাড়াইবেন, মুছাইবেন জুড়ে, অনেকে হালকা চাপ ছেড়ে দেয়, কোনো স্পট পড়ে নাই।
কিছুই তো হয় নাই। ওকে,
এটা রাউন্ডটা অনেক সুন্দর। মেইন ফোমের হচ্ছে রাউন্ড, অনেক সময় এইদিকে বাঁকা ওইদিকে তেরা, ওই ফোমগুলো খুবই দেখতে খারাপ দেখে।
সেটা
এটা ফিনিশিং ভালো।
আচ্ছা
এটা 10 পিস ফোমের দাম 13,500 টাকা। এটা হচ্ছে কার্মো 1965, কার্মোর একেবারে হাই কোয়ালিটি ফোমটা, একদম যারা সরাসরি ধরবে, দেখেন একটা রাবার ফোম লাফালাফি করবে, কাঁপতে আছে অনেকক্ষণ।
আচ্ছা, যে লাফালাফি করতেছে,
এটা একটা রাবার ফোম চিনার উপায়। ফোম তো এটা পাড়াইলে মুছাইলে কোনো স্পট পড়বে না, 100% গ্যারান্টি।
কিছুই হবে না, কিছুই হবে না।
ফোমটা অনেক হেভি একটা ফোম, সাথে সাথে এসে পড়বো। এই ফোমটা যারা নিতে চায় মাত্র 10 পিস 14,500 টাকা।
এটা কিন্তু 1965 সাল থেকে, মানে যুদ্ধেরও আগে থেকে
হ্যাঁ, শুরুতেই আপনার কার্মো কোম্পানি, এরপর অনেক ব্র্যান্ড আসছে।
ব্র্যান্ড আসছে।
দেখেন ফোমের ডিজাইনটা, এটা হচ্ছে কালারটাও সুন্দর।
ডিজাইনটা কিন্তু সুন্দর। কালারটাও সুন্দর,
এটা আপনার 14,500 টাকা 10 পিস।
500 টাকা। ওকে, এরপরে আরও একটা আমরা ব্র্যান্ড দেখব।
আর এটার সাথে আপনার প্রত্যেকটা গ্যারান্টি কার্ড থাকবে। আপনার যে ফোম দেখাইছি আমি দেখাই কার্মোর কতগুলো কোয়ালিটি আছে। শুধু কার্মো একটা, কার্মো 280, কার্মো 2001।
আচ্ছা,
আমি তিনটা বাদ দিয়ে আমি তিনটা সাজেস্ট করছি কাস্টমার নেওয়ার জন্য।
সবগুলো কিন্তু গ্যারান্টি কার্ড পাচ্ছে।
সবগুলো গ্যারান্টি কার্ড থাকবে। সোয়ানও আমরা বড় ডিলার, কার্মোর ডিলার। সোয়ানের এটা নিতে পারে সোয়ান কমফোর্ট, অনেক ভালো একটা ফোম।
কমফোর্ট। হুম হুম
এটা দাম পড়ে 6,900 টাকা, 10 পিস 6,900, চিটাগাং ডিজাইন।
6900, এটা কিন্তু সোয়ান ব্র্যান্ডের। ওকে,
তারপর আপনার সোয়ান সুপারটা, এটা আছে আপনার 7,900 টাকা, তার
সো ভাই এগুলোর দাম কি আগের চেয়ে কমলো নাকি বাড়লো?
আগের চেয়ে কমছে, যাতে সবাই নিতে পারে। এটা হচ্ছে Swan super extra, এটা সবচেয়ে ভালো।
super extra, এটা সোয়ানের সবচেয়ে ভালো,
যেমন প্রত্যেকটা কোম্পানির 5টা কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা কোম্পানির 5টা কোয়ালিটির মধ্যে 2-3টা হাই থাকবে।
হাই থাকবে, হ্যাঁ
যেমন সোয়ানের মধ্যে এটা সবচেয়ে হাই কোয়ালিটি, কার্মোর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এটা।
হাই কোয়ালিটি, এটা সবচেয়ে ভালো,
এখন যার যেটা ভালো লাগে দুইটাই ব্র্যান্ড,
দুটাই ব্র্যান্ড, আর আপনারা দুইটারই ডিলার।
দুইটাই ডিলার। আমি বলবো না যে এটা নেন বা এটা নেন, যার যেটা ভালো লাগবে, ফোম যে দইরা মজা পাইবে সে সেটাই নেবে।
হুম, সেটাই।
তো এই ফোমটার দাম পড়ে আপনার 9,900 টাকা, সোয়ান সুপার এক্সট্রা।
ওকে,
আর কার্মো 1965, এটার দাম পড়ে আপনার 14,500 টাকা।
আচ্ছা
আমি দুইটা হাই কোয়ালিটি ফোম নিয়ে আসলাম প্লেনের মধ্যে।
আচ্ছা, প্লেনের মধ্যে এতক্ষণ কিন্তু আমরা ডিজাইন দেখাচ্ছি, এখন প্লেনটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ এখন কিন্তু প্লেনটা, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা,
তারপর আপনার কার্মো 1965, এটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে 9,000 টাকা।
1965। আচ্ছা ভাই, কোয়ালিটি কেমন হবে এটার?
কোয়ালিটি যেহেতু 9,000 টাকা দাম, কোয়ালিটি তো সামান্য কিছু না। এটা হলো একদম মানে সুপার সফট, আর এটা হচ্ছে 100% রাবার।
অবশ্যই ভালো হবে, একেবারে কিন্তু নরম।
যত রাবার হয় তত ফোমটা একদম সফট হয়। এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়ে 9,000 টাকা।
9000 টাকা। ওকে,
আর এটার গুণগত মান একমাত্র কাস্টমার ভিডিওতে বুঝবে না, সরাসরি যদি এটা ধরে তখন বুঝবে এটা কি ফোম।
এসে দেখলে দেখলে বুঝবে। হুম, আচ্ছা,
দেখেন ফোমটা ছাড়লে অনেকক্ষণ লাফালাফি করবে।
অনেকক্ষণ লাফালাফি করবে,
রাবার কি জানেন, রাবার বল, ম্যাজিক বল যখন আপনি ছাড়বেন ঠিক এইভাবে লাফাইবে।
এই যে এরকম করে, এটা ম্যাজিক বলগুলোর মতো।
এটা হচ্ছে ম্যাজিক বল, মাত্র 9,000 টাকা 10 পিস ফোম প্লেন, ডিজাইনটা 14,500।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা
আর এটা নিতে পারে সোয়ান সুপার এক্সট্রা, এটা 10 পিস ফোমের দাম পড়ে 6,500 টাকা। দুইটাই হাই কোয়ালিটি, দুইটাই ব্র্যান্ড, যার যেটা ভালো লাগে নিতে পারে। এখন আসেন, ফোম নেওয়ার পরে অবশ্যই সাদা কাপড় লাগবে। ডিজাইনের মধ্যে 10 পিস কভার দাম পড়ে 1000 টাকা, ওটা বলে মার্কিন।
মার্কেট।
তারপর এখানে দেখেন, এখানে অনেকগুলা
আচ্ছা, এই কাপড় দেখার আগে একটু ইনফরমেশন দেই, ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে। আমি একটু আগে দেখাই কাপড়গুলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের আছে। ভাই আপনার এইগুলো কাপড় কত থেকে শুরু নর্মালি?
আমাদের নর্মাল তো এখন কাস্টমার চায় না বেশি একটা, সবাই হাই কোয়ালিটি চায়, এই জন্য আমি হাই কোয়ালিটি রাখছি।
চায় না। আচ্ছা, হুম হুম
এদিকে একটু আসেন, এখানে আমাদের কাছে পাইকারি অনেক মাল যায়, হিউজ কালেকশন আছে এখানে।
হুম হুম, ওইগুলো রোল করা করা আছে।
প্রত্যেকটা রোল করা, রোল অনেক ছিল, আরও আমাদের আলাদা গোডাউন আছে।
হুম,
তো এইগুলো যদি কেউ ডিজাইন ফোম নিতে চায়, প্রত্যেকটা হাই কোয়ালিটি মোটা কাপড়।
আচ্ছা, ওকে,
এখন এই কাপড়গুলো হচ্ছে ইন্ডিয়ার থেকে আসছে।
ইন্ডিয়া থেকে, আচ্ছা,
অনেক দোকানদার বলবে যে ভাই এটা হচ্ছে কোরিয়ান, তুর্কি, বিভিন্ন নাম বলতে পারে, তবে এগুলো সবই ইন্ডিয়ান কাপড়।
তুরস্ক, হুম,
তুর্কি থেকে কাপড় আসে না, অনেক আগে আসতে, এখন আসে না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, যেটা সত্য সেটাই।
ওকে।
দেখবেন যে সবার কাছে একই কাপড়, যার যেটা ভালো লাগে নাম দিয়ে বিক্রি করে। তবে কাপড়গুলো অনেক ভালো। ডিজাইন যদি নিতে চায় 10 পিস 8500 টাকা। যারা প্লেন ফোম নিতে চায় 10 পিস আপনার 6000 টাকা পাইকারি রেট,
তো দর্শক আমি একটু দেখাই আপনাদের, এই যে এখানে যে ডিজাইন ফোমগুলো আছে, এই ফোমে যদি নেন সেক্ষেত্রে কিন্তু পড়বে 8500 টাকা।
500 টাকা। আর
আর যদি আপনার যে প্লেন ফোমে নিলে কিন্তু পড়বে মাত্র 6000 টাকা। সো এমন কিন্তু অনেক কাভার আছে। সো আমরা কয়েকটা একটু স্যাম্পল দেখাই আপনাদের। ওকে, যে এখানে আছে একটু দেখাচ্ছি।
সব এখানে কয়েকটা কালার দেখায়, কারণ ওইখানে তো রোল আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠাতে পারে, ইমো হোয়াটসঅ্যাপ যেখানে পাঠায়।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর। ওকে,
দেখেন এগুলো প্রত্যেকটা নিউ কালেকশন, একদম নতুন আসছে।
অনেক সুন্দর
এই একটা দেখেন, এই কালারটা খুবই আনকমন, মানে এটা এখনো সুপার কভারের জগতে আসে না, এই নতুন আসছে।
আসে না, মাত্র কিন্তু 6000 টাকা আর 8000 টাকা, 8500।
6000, 8500।
ওকে
ডিজাইন মানে 8500, প্লেন মানে 6000 টাকা। কাস্টমার মনে রাখতে হবে। অনেক সময় কাস্টমার বলে ভাই ভিডিওতে বলছেন একটা, এখন বলেন আরেকটা।
ওকে,
এই জন্য আপনারা সবসময় ভিডিওটা খুব খেয়াল করে তারপরে বলবেন যে কোনটা কত।
কিন্তু দুইটা কিন্তু শুনবেন দেখবেন এগুলো কিন্তু।
এটা আপনার ডিজাইন নিলে 8.5, প্লেন নিলে 6000 টাকা,
আচ্ছা, এই যে দর্শক আমি একটু দেখাই, এই যে ডিজাইনটা আছে এটাতে নিলে 8500 টাকা, 8500।
8500 টাকা
আর যদি এই প্লেনে নেন সেক্ষেত্রে কিন্তু 6000 টাকা।
সুতাটা 6000 টাকা।
ওকে, সুন্দর ডিজাইন, সুন্দর কালার,
যেটাই লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারে। এছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হিউজ কালার দিতে পারবে, এখান থেকে কালারের অভাব নেই।
আরও অনেক কালার আছে, আরও কালার দিবে। এটা কিন্তু সুন্দর।
অ্যাশ কালার খুব সুন্দর, এটা রাজকীয় একটা ডিজাইনের ভাব আছে।
হুম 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 এটা কিন্তু সুন্দর, আনকমন, প্রচুর চলতেছে না,
তারপরে এটা আরো বেশি চলে, খুব সুন্দর আনকমন। নিচেরটা আরো আনকমন, প্রচুর চলতেছে। দেখেন আমাদের কয়েকটা রোল নিয়ে আসছে, 2-3টে।
অনেক রোল আছে কিন্তু, সুন্দর, খুবই চলতেছে, বেশি চলতেছে এটা,
দেখেন এইটা খুব সুন্দর আনকমন ডিজাইন, 8500, প্লেন নিলে 6000 টাকা। সীমিত অফার, পরে পাইবেন না, একদম একদম পানির দামে 6000 টাকা।
সুন্দর কিন্তু 6000 টাকা কিন্তু পাচ্ছেন।
ডিজাইন নিলে 8500 টাকা।
এই যে এটাও কিন্তু সুন্দর।
তো এরকম আমাদের হিউজ কালেকশন আছে, সব যদি দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যায়।
ডেলিভারির বিষয়টা একটু বলেন।
আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা 1000 টাকা অ্যাডভান্স নেই, অ্যাডভান্স নেওয়ার পরে বাকিটা হাতে পাওয়ার পর কাস্টমার বিকাশে 1000 টাকা দেওয়ার পরে বাকিটা হাতে পাওয়ার পরে সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম ফ্রি।
একদম ফ্রি। সো দর্শক এখানে কিন্তু কার্মোর যে ফোমগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন খুব বেশি চলতেছে, পাশাপাশি কিন্তু তারা সোয়ানের ডিলার, সোয়ানের ফোমগুলোও আছে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কুশন কাভার সেগুলোও কিন্তু এখানে আছে। তো যারা কুশন কাভারগুলো লাগবে তারা কিন্তু অবশ্যই নক দেবেন। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু তাদের যে কুশন সেগুলো আছে, পাশাপাশি ম্যাট কাভারও আছে। সো আমরা একটু ম্যাট কাভারও দেখা দিই একটা।
আমাদের সবই আছে, কারণ যেহেতু আমরা আমাদের শোরুম বিশাল বড়, এখানে সব কিছুই আছে, তো সব কিছু দেখানো সম্ভব না।
আচ্ছা, এই যে
তো একটু দেখাই, এই যেমন রুমাল সেট থাকবে, এটা হলো আপনার কুশন সহ 18 পিস, 5টা রুমাল থাকবে, আর আপনার 5টা কুশন কভার থাকবে, 5টা কুশন থাকবে, এই 15 পিস।
বা এটা কত পিসের সেট? 18 পিস। আচ্ছা,
আর টেবিল থাকবে আপনার বড় একটা, ছোট দুইটা। এই হচ্ছে আপনার টোটাল 18 পিস।
ছোট তিন,
এটা দাম পড়ে 4000 টাকা।
4000 টাকা।
হাই কোয়ালিটির যেটা, এটা 4000 টাকা, বড় কোয়ালিটি।
তো দর্শক যারা অর্ডার কনফার্ম করতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন। ভাই একটু অ্যাড্রেসটা বলেন আপনার শপের।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা VIP bedding. তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দেবো কেউ আসতে হয়।
তো দর্শক ভিডিও আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।